আল্লাহ নবীর সাহাবী আবু বকর ওই সাহাবীকে ডাক দিয়ে বললেন, ও নবীর সাহাবী রে, আল্লাহর নবীকে কি তোমার পছন্দ হয় না? আল্লাহর নবীকে কি তুমি ভালোবাসো না? নাকি আল্লাহর নবীকে সাথে তোমার শত্রুতা আছে? ওই সাহাবী ডাক দিয়ে বলেন, ও আল্লাহর নবীর সাহাবী আবু বকর, না রে না, আমি জীবনের চাইতে আমার নবীকে সব থেকে বেশি ভালোবাসি রে আবু বকর। আবু বকর ডাক দিয়ে বলে, রে তুমি যদি তোমার নিজের জীবনের চাইতে আল্লাহর নবীকে বেশি ভালোবাসো, কত সাহাবী নবীর কাছাকাছি বসে, তোমাকে তো কখনো নবীর কাছাকাছি বসতে দেখলাম না, আমার নবীর হাতে তো কখনো একটা চুমু দিতে দেখলাম না। ওই সময় ওই সাহাবী ডাক দিয়ে বলেন, আবু বকর, আমি আমার জীবনের চাইতে আমার নবীকে বেশি ভালোবাসি রে, কিন্তু আমি গরিব মানুষ, সারাদিন রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে শাক সবজি আবাদ করি, এই রোদ্রে পোড়ার কারণে আমার শরীরে এমন একটা রোগ হয়েছে, এই রোগ হওয়ার কারণে আমার শরীর থেকে একটা দুর্গন্ধ বের হয়, এই দুর্গন্ধটা যদি আমার নবীর নাক মুবারকে চলে যায়, আমার নবী তো কষ্ট পাবে রে, আমার নবীকে আমি কষ্ট দিতে চাই না, এই জন্য আমি নবীর সামনে কখনো বসি না। আমার মনটা চাই আমার নবীর হাতে একটু চুমা দেই, আমার মনটা চাই নবীর পায়ে একটু সালাম জানাই, কিন্তু আমার নবী আমার শরীরের ঘামের গন্ধ যদি আমার নবীর নাকে চলে যায়, আমার নবী যদি কষ্ট পায় রে, ওই কাল কিয়ামতের দিন আমি নবীর সামনে আমি কিভাবে মুখ দেখাবো রে আবু বকর? আবু বকর সিদ্দিক ওই সাহাবীর কথা শুনে চক্ষু দিয়ে কান্নার সুরে পানি ছেড়ে দিলেন রে বাবা। ওই সাহাবী চলে গেলেন। হযরত আবু বকর আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই নজদ প্রদেশ থেকে পায়ে হেঁটে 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 আপনাকে দেখার জন্য একটা সাহাবী আসে, কিন্তু কখনো আপনার সামনে সে বসে না, তার শরীর থেকে দুর্গন্ধ, এই দুর্গন্ধ যদি আপনার নাক মুবারকে চলে যায়, ইয়া রাসূলুল্লাহ আপনি কষ্ট পাবেন, আপনাকে কষ্ট দেয়া লাগবে না, আপনি কষ্ট পাবেন দেখে আপনার সামনে ওই সাহাবী কখনো বসে না। দয়ার নবী আমার এই কথাখানা যখন শুনছিলেন রে বাবা, আমার নবী বললেন, রে সাহাবীরা, আর এক মুহূর্ত দেরি করিস না রে, দেরি করিস না, জলদি করে আমি নবীর সঙ্গে চলো, আমি নবী সেই বাড়ি, সেই সাহাবীর বাড়ি চলে যাব। সুবহানাল্লাহ।
উম্মতের নবী, ভালোবাসার নবী, দরদের নবী থাকতে পারলেন না। সাহাবী বাড়িতে গেছেন, আবু বক্কর যখন এই কথাটা বললেন যে নবী এতই ভালোবাসে, খালি কান্দে আর কান্দে, আপনার সামনে কখনো বসার সাহস পায় না। আল্লাহ নবী হযরত আবু বক্কর আর হযরত আলীকে নিয়ে আমার নবী রহমাতুল্লিল আলামিন সেই সাহাবীর বাড়িতে চলে গেলেন। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী যখন আবু বক্করকে নিয়ে ওই সাহাবীর বাড়িতে গেলেন রে বাবা, বাড়িতে যায় দেখে ওই সাহাবী বাড়ির মধ্যে নাই। যেহেতু তিনি তরি তরকারি আবাদ করেন, এই তরি তরকারি নিয়ে বাজারের মধ্যে বিক্রি করার জন্য গেছে। ঘরের মধ্যে থেকে আওয়াজ আসলো, আপনি যাকে খুঁজতেছেন সে বাড়িতে নাই, সে তরি তরকারি নিয়ে বাজারে বিক্রি করার জন্য রওনা হয়ে গেছেন। আমার নবী রহমাতুল্লিল আলামিন হযরত আবু বক্করকে বললেন, আবু বক্কর, আর দেরি করিস না রে, দেরি করিস না, বাজারের দিকে আমার সঙ্গে তোমরা রওনা হয়ে যাও। এইবারে হযরত আবু বক্কর আমার নবীর পিছনে পিছনে আসলেন। আল্লাহর নবীকে দূর থেকে বাজারের মধ্যে দেখাইয়া দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই যে দেখা যায় কালো করে আপনার সাহাবী, যে সাহাবী শাকসবজির থালা নিয়ে ঢিস নিয়ে বসে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওইটাই হলো আপনার সাহাবী। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন এইবার আবু বক্করকে ডাক দিয়ে বললেন, আবু বক্কর, সামনের দিক দিয়ে তোমরা এসো না, আমি নবীর পিছনে পিছনে তোমরা আসো। সুবহানাল্লাহ। সামনের দিক দিয়ে যদি যায় তাহলে তো সাহাবী দেখে ফেলবে। নবী বললেন, বাবা সামনের দিক দিয়ে তোমরা এসো না। এ ভাই সামনে একটু কমান, আওয়াজ বাড়ি খাইতেছে। বললেন, সামনের দিক দিয়ে তোমরা এসো না, আমি নবী যাব, আমি নবীর পিছনে পিছনে তোমরা চলে আসো। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এইবারে হযরত আবু বক্কর আমার নবী রহমাতুল্লিল আলামিনের পিছনে পিছনে গেলেন। আল্লাহর নবী ওই গরিব সাহাবী, বাবা ওই তরি তরকারি বিক্রি করা সাহাবী, ওই সাহাবীর পিছন দিক থেকে আল্লাহর নবী চক্ষুখানা ধরলেন। সুবহানাল্লাহ বলেন। আমরা যখন অনেকদিন বন্ধু বান্ধবের সাথে দেখা হয়, অনেকদিন পরে আমরা পিছন দিক দিয়ে যায় তার সাথে আর কি করি না। আল্লাহর নবী ঠিক হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন ঠিক এইভাবে পিছন দিক দিয়ে যাইয়া আল্লাহর রসুল সেই সাহাবীর চক্ষু ধরলেন। বলুন সুবহানাল্লাহ। এইবার যখন আমার নবী ওই সাহাবীর চক্ষুখানা ধরলেন রে বাবা, চক্ষুখানা ধরার সঙ্গে সঙ্গে প্রথমে ওই সাহাবী বুঝতে পারে নাই কে ধরেছে কে ধরেছে। আমার নবী যেহেতু অনেক রাস্তা পায়ে হেঁটে গিয়াছে, আমার নবী শরীর মুবারক থেকে, নবীর শরীর থেকে ঘাম ঝরে গেছে। আর হাদিসের মধ্যে এসেছে আমার নবী রহমাতুল্লিল আলামিনের ঘাম হলো মেশক আম্বরের চাইতেও বড় সুঘ্রাণ। সুবহানাল্লাহ। মেশক আম্বর যারা ধনী আছেন তারা চিনবেন, সামান্য এতটুকু আতরের দাম তিন লক্ষ টাকা। কয় টাকা? এই মিস্ক, ইংরেজিতে বলা হয় মিস্ক, হরিণের মৃগ নাভি থেকে এই মিক্স আতরটা বের হয়। আমি আপনার মতো গরিবের এই আতর ব্যবহার করার মতো যোগ্যতা এখনো হয় নাই। সাড়ে তিন লক্ষ টাকা এতটুকু বোতল, আল্লাহর নবীর শরীরের ঘাম মোবারক এই মিসকের চাইতেও, মেশকো আম্বরের চাইতেও একশো গুণ বেশি সুগন্ধ ছিল। বলুন সুবহানাল্লাহ। আমার নবী রহমাতুল্লিল আলামিন রে বাবা, বলতেছিলাম আমার নবী রহমাতুল্লিল আলামিন ওই অনেক দূর হাইটে যাওয়ার কারণে আমার নবীর শরীর মোবারক থেকে ঘাম বের হয়েছে। ওই সাহাবী চিন্তা করলেন যে মানুষের শরীর থেকে এত সুঘ্রাণ বের হতে পারে রে, সেই মানুষটা দুনিয়ার আর কোনো মানুষ নয়, সেই মানুষটা হান্ড্রেড পার্সেন্ট হলেন আমার দয়ার নবী। বলুন আল্লাহু আকবার। আমার নবী রহমাতুল্লিল আলামিন এইবার যখন সাহাবীর চক্ষুখানা ধরলেন রে বাবা, এইবার সাহাবী নিজের শরীরখানা ছেড়ে দিলেন, নিজের শরীর ছেড়ে দিলেন, নিজের শরীরখানা আমার নবীর সিনার সঙ্গে লেগে গেল। সুবহানাল্লাহ। শরীরটা এইভাবে ছেড়ে দিলেন, আল্লাহ রসুল চোখ ধরলেন, শরীরটা ছেড়ে দেওয়ার কারণে তার এই পিঠ আল্লাহ রসুলের সিনা মুবারক, বুক মুবারকের সঙ্গে লেগে গেল। সুবহানাল্লাহ বলেন। এইবার যখন আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন আমার নবীর সিনা মুবারকের সঙ্গে লেগে গিয়েছে, আমার নবীর সঙ্গে সঙ্গে সাহাবীকে জড়াইয়া ধরেছে। যেই সাহাবীর শরীর দিয়ে গন্ধ বের হয়, যেই সাহাবীর শরীরের কাছে অন্য মানুষ কখনো ভেরে না, সেই গন্ধ শরীর মাখা সাহাবীকে আমার নূর নবী, মায়ার নবী বাবা জড়াইয়া ধরেছেন রে বাবা। আমার নবী রহমাতুল্লিল আলামিন যখন তাকে একটু পরে ছেড়ে দিয়েছে, আমার নবী বললেন রে এ আমার সাহাবী, আমি যখন তোমার চক্ষু ধরলাম তখন তুমি কেন তোমার শরীরটা ছেড়ে দিলে, আমি নবীর বুকের সঙ্গে কেন লাগাইলে? ওই সময় ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, অনেক দিনের ইচ্ছা ছিল, অনেক দিনের আশা ছিল আপনার নুরানি শরীর মুবারকের সঙ্গে একটু শরীর লাগাবো, অনেক দিনের আশা, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ওই যে শরীরে দুর্গন্ধ, সাহস পাই নাই, যেহেতু আজকে সুযোগ পাইয়াই গেলাম, আপনি নিজের থেকে আসলেন, আমার শরীরে হাত দিলেন, আজকে যেহেতু সুযোগটা পাইয়াই গেলাম, এই জন্য আপনার সিনার সঙ্গে আমার পিঠ লাগাই নিলাম। সুবহানাল্লাহ বলেন। আমার নবী রহমাতুল্লিল আলামিনকে বললেন, নবী গো, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি বলে, এ নবীর সাহাবী, আমার নবীর জন্য তুমি কি করেছো রে, ওই দিন বলবো, আল্লাহ গো, আপনার নবীর জন্য তেমন কোনো কিছু করতে পারি নাই এ আমার দয়ার মালিক, তবে আপনার নবীকে ভালোবেসে মহব্বত করে আপনার নবীর সিনার সঙ্গে আমার পিঠখানা লাগিয়ে নিয়েছিলাম। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরের সঙ্গে যেহেতু শরীর লাগাইছি, হয়তো আপনার শরীরের সঙ্গে শরীর লাগার কারণে আমার দয়ার আল্লাহ, আমার দয়ার মাওলা আমার শরীরের জন্য আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দিও। বলুন সুবহানাল্লাহ।